হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদের আবার একটা নতুন পাহাড় দেখাবো। পাহাড়গুলো দেখতে থাকো তোমরা। পাহাড়ের দৃশ্য, পাহাড়ের উপর থেকে পাহাড়ের দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। জল কোথায় পাইছিলে? দেখো, আগে দেখে নাও। হাই হ্যালো বলো।
হ্যালো।
তুমি কিছু বলবা? বলো, কিছু বলো।
কি বলবো, খুবই সুন্দর লাগছে, অসাধারণ একটা পরিবেশ, খুব ভালো লাগছে এই জায়গাটায় ঘুরতে এসে।
দেখো, বলো বলো। দেখো কি বলছে, দেখো আমার বন্ধুটা।
তো যাই হোক, প্রস্তুত ছিলাম না এই জায়গাটায় আসার জন্য, তারপরেও হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেল, পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো। তো এখন দুপুরের সময়, তো দুপুরবেলাটা কি বলবো, হাঁপিয়ে গেছি, মানে এইটুকু উঠতেই হাঁপিয়ে গেছি।
দেখতে পাচ্ছ?
যাই হোক, পরে নেক্সট টাইম আবার আসবো। খুব সুন্দর জায়গা।
এবার দেখতে থাকো। ওই দেখো, একটা একটা করে আমি পাহাড় দেখাচ্ছি, ঠিক আছে? একটা একটা করে দেখাবো। দেখো ওই একটা, দেখেছো? পাহাড়গুলো, দৃশ্যগুলো দেখো কত সুন্দর লাগবে, দেখেছো? তারপরে এই যে পাশে একটা আছে, এই দেখো, দেখেছো? এগুলো কিন্তু অনেক উঁচু, হ্যাঁ, ওগুলোতে কিন্তু ওঠা যায় না, ঠিক আছে? একবারে মোবাইলে দেখা যাচ্ছে ছোট ছোট, কিন্তু এগুলো কিন্তু অনেক উঁচু, মানে এখানে উঠা যাবে না ওগুলোতে, ঠিক আছে? আমরা একটু ছোট পাহাড়ে উঠলাম, মানে এখানে তো আর সিঁড়ি নেই, ঠিক আছে? এই একটা, আর একটা দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো একটা, ঠিক আছে? দেখতে দেখতে থাকো। এই দেখো, আমি জুম করে দেখাচ্ছি, আবার ছোট করে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? জুম করে কিরম হয়, কত দূরে আছে, দেখেছো? ঠিক আছে, এটাকে জুম করবো, দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? জুম করে দেখো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ? এই একটা দেখো, জুম করে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? দেখো, দেখো, অনেক দূরে কিন্তু, আমি যেখানে আছি সেখান থেকে অনেক দূর। এক পাহাড়ের উপর থেকে আরেক পাহাড় দেখাচ্ছি, তার মানে এবার বুঝতে পারছো তো? মানে জুম করলে দেখো, জুম করে দেখো কোথায় নিয়ে আয়, দেখো, দেখেছো কত উঁচু হয়ে দেখো, দেখেছো? দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি তোমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো, দেখতে পাচ্ছ? ভালো লাগলো অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। এই দেখো নিচের দৃশ্যগুলো দেখো, এই যে ওটা হচ্ছে পাহাড়ের সাইডের রাস্তা, ঠিক আছে? এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া করি।
এই দেখো কি গাছ দেখাচ্ছি তোমাদের, এই একটা নিম গাছ দেখেছো? একটা নিম গাছ দেখো, নিম গাছটা দেখো, এই দেখো একটা নিম গাছ দেখো। আর একটা তোমাদের একটা ওই সেই মনসা কাটা গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো তোমাদের মনসা কাটা গাছ দেখাচ্ছি, দেখেছো? ওই দেখো ফণি মনসা না কি বলে না আমাদের পশ্চিমবাংলায় বলে ফণি মনসা গাছ। এই দেখো ফণি মনসা গাছ, ঠিক আছে? আমি তো তোমাদের ফণি মনসা গাছ দেখাচ্ছি। এই দেখো পাথর দেখেছো? এই দেখো পাথর, ঠিক আছে? এই দেখো পাথর দেখো, এই ফণি মনসা গাছ দেখো, এই দেখো, দেখেছো? দেখো ফণি মনসা গাছগুলো দেখো কত সুন্দর, দেখো, দেখেছো ফণি মনসা গাছ? আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে উঠে ভিডিও করছি, ঠিক আছে? দেখো ফণি মনসা গাছ দেখো। এই গাছটা চিনতে পারছো তোমরা? এই গাছটা চিনতে পারছো তোমরা বন্ধুরা? এই গাছটা কি গাছ বলো তো? এই গাছটা কি গাছ বলো? এই দেখো গাছটা, ওই যে রং খেলার সময় বলো না বসন্ত এসে গেছে, সে ফুল গাছটা, বসন্ত কি ফুল গাছ তো বলো আমার মনে নেই, ঠিক আছে? দেখো, দেখেছো বসন্ত ফুল না কি ফুল বলে, বসন্ত মানে রং খেলার সময় ফোটে সে গাছ, ঠিক আছে? মনসা গাছটা দেখো খুব সুন্দর লাগছে। এই দেখো আরও আছে, দেখো এখানে, ওই দেখো। হ্যাঁ বলো বন্ধুরা, বলো কেমন লাগলো বলো। তোমাদের আমি এই পাহাড়ের উপরের জিনিসগুলো দেখালাম, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? সবাই ভালো থেকো।